গতকাল রাতে আমি একটা ভিডিও দিয়েছি আপনার বাংলাদেশের সকল রাজনীতিবিদদেরকে নিয়ে এবং সকল দলের নেতাকর্মীদেরকে নিয়ে। তো সেই ভিডিওটা আসলে অনেকেই দেখেছেন, অনেকেই মন্তব্য করেছেন। তো দিন শেষে নেতা আপনাকে বিশ্বাস করে না, এই শিরোনামে একটি ভিডিও আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলাম। আসলেই তো ঠিক, দিন শেষে যদি নেতা আপনাকে বিশ্বাস করত, আজকে নেতারা হাইকোর্টের দ্বারস্থ হওয়া লাগতো না। আপনার মনে করেন কুমিল্লা চার আসনে বিএনপি মনোনীত কোনো প্রার্থী নেই, তাহলে চার আসনে যাকে মনোনয়ন দিয়েছে আপনার মুন্সিকে, তো উনি মনে করেন বাংলাদেশের রাজনীতিতে প্রায় চল্লিশ বছর পঞ্চাশ বছর সক্রিয়, তারপর তারপরেও তিনি তার চেয়ার ছাড়বেন না। আচ্ছা, চেয়ার ছাড়বেন না ভালো কথা, তো তিনি যে ঋণ খেলাপি তিনি তো জানেন, তো তিনি তার বিশ্বস্ত একজনকে দাঁড় করালে তো আজকে ধানের শীষের প্রতীক, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল ধানের শীষ প্রতীকটা তিনি হচ্ছে ওই আসন থেকে একজনকেও, একজন হলেও তার পুরো আসন থেকে একজন বিশ্বস্ত তিনি লোক, কাউকে বিশ্বাস করতে পারেন নাই বিধায় হচ্ছে তিনি তার দোষ অপরাধ অন্যায় থাকার পরেও কাউকে মনোনয়ন তিনি সংগ্রহ করাননি। অর্থাৎ আমি যদি না পাই এই আসন থেকে, দল ডুবে যাক সমস্যা নাই, দল ডুবে যাক কোনো সমস্যা নাই, আমি নির্বাচিত না হলে অন্য কেউ যেন নির্বাচিত না হয়। এটা হচ্ছে আপনার হাতে মূলা ধরানো বা হারিকেন ধরানোর মতো। তো সকল দলের নেতাকর্মীদেরকে বলছি, ভাইরা আপনি যতই ভাই ভাই করে চিৎকার করেন, ভাই ভাই করে গলা ফাটিয়ে দেন, কিন্তু দিন শেষে ভাই আপনাকে বিশ্বাস করে না। এটি মূল শিরোনাম। বিশ্বাস করলে আজকে ভাইয়েরা মনে করেন হাইকোর্টের দ্বারস্থ হতে হতো না। আজকে ভাইয়েরা এখনও চিন্তায় দ্বিধাদ্বন্দ্বে আছে যে আমি কি মনোনয়ন পাই না না পাই। না পাইলে এই আসন থেকে আপনার বৃহত্তম রাজনৈতিক দল বলেন অথবা ধানের শীষ বলেন, অন্য কোনো, আমি সকল রাজনীতিবিদদেরকে বলছি, আজকে অনেকেই হাইকোর্টে আছেন, এখনও আছেন হাইকোর্টে, যে কোনো রকম মনোনয়নটা যদি বৈধ হয়, ট্রাইকে ট্রাইব্রেকারের মতো যদি একটা গোল দিয়ে আমি ড্র করতে পারি, তারপরও ট্রাইব্রেকারে যে যেতে পারবো। এখন তো ট্রাইব্রেকারে যাওয়ারও কোনো সুযোগ নাই। তো রাজনীতিবিদ যারা আছেন এই তাদের উদ্দেশ্যেও বলি, মানুষ কিন্তু এখন আর আগের মতো খায় না। আপনার মনে করেন পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের পরে মানুষ এখন মনে করেন যারা ছাপরি রাজনীতিবিদ আছে, যারা হচ্ছে এই আপনার অবৈধভাবে অর্থ ইনকাম করে অথবা দুঃসাহ আপনার এলাকায় প্রভাব বিস্তার করে, ওরকম লোকদেরকে পছন্দ করে না। আমরা হাদিদেরকে পছন্দ করি। এই প্রজন্ম জেনজি এই বৃহত্তম বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দলকে উৎখাত করেছে আন্দোলনের মাধ্যম দিয়ে, একটি অভ্যুত্থানের মাধ্যমে। তো আপনারা এই জনগণের পালস বুঝতে হবে। জনগণ যদি এখান থেকে কুমিল্লা চার থেকে যদি মুন্সি আপনার মনোনয়ন পেত, তারপরেও তিনি পাশ করতেন না।
ওইখানে হাসনাত আবদুল্লাহ আছে এই বিধায় তিনি ফাঁস করতেন না, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে জুলাই অভ্যুত্থান হয়েছে দেশের আইনের সুশাসন নিশ্চিত করার জন্য। জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে, যারা পার্লামেন্টে ছিল তারা হচ্ছে মূলত আপনার অবৈধ ব্যবসায়ী, বিশেষ করে দীর্ঘদিন একটা দল ক্ষমতায় থাকার কারণে তাদের যে শাসন সেটি দুঃশাসনে পরিণত হয়েছে, যার কারণে মানুষ প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু মানুষ অভ্যুত্থানে অংশ নিয়েছে। শুধু ঢাকা ভিত্তিক যে অভ্যুত্থান হয়েছে তেমন না, সারা বাংলাদেশে এই অভ্যুত্থান হয়েছে। তো এই অভ্যুত্থান পরবর্তী মানুষ কিন্তু আসলে এই ওই একই চিত্রের মানুষগুলোকে বারবার দেখতে চায় না। এই জন্য বলতেছি, আপনারা ভাই ভাই বলে গলা চিৎকার করিয়েন না, ভাই আপনাদের দিন শেষে বিশ্বাস করে না, এটাই প্রমাণিত আজকে। যদি বিশ্বাস করতো, ওই যে লোটাস কামালের মতো একজনকে হলেও তার আসনে এই হচ্ছে দাঁড় করিয়ে রাখতো, তাহলে আর আজকে এই এই পর্যন্ত অন্তত বিএনপির জনা চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন কিন্তু চিন্তা করতেছে যে কুমিল্লা চার আসন আমরা হারিয়েছি, সেখানে বিএনপির মনোনীত একজন প্রার্থী দিয়েছে, তিনি ফেল করেছে, আর কেউ নাই, অন্য একজনও যদি মনোনয়ন নিত বিএনপির। আমি বলতেছি যে কথার কথা আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য, সহজ করার জন্য, ওইখান থেকে যদি বিএনপি করে এরকম একটা কলা গাছও দাঁড় করাতো তাহলেও বিএনপির লোকেরা সমর্থন দিত। আজকে কি বলতেছে, টাক মার্কাকে তারা সমর্থন দিবে, কি করবে এখন তো আর উপায় নাই টাক মার্কাকে সমর্থন না দিয়ে। তো এরকম নাঙ্গলকোট লালমাই আসন দশ আসন নিয়েও কিন্তু দলের মহাসচিব, দলের চেয়ারম্যান চিন্তা করতেছে যে এখান থেকে যদি গফুর ভূঁইয়া অথবা মোবাশ্বের আলম ভূঁইয়া যদি মনোনয়ন না পায় তাহলে কি হবে, তাদের বরাডুবি। বরাডুবিটা বলতে কি, এখান থেকেও তারা একজন তাদের মনোনীত ব্যক্তি তারা হারিয়েছেন, তাহলে তারা পুরো আসনটাই হচ্ছে তাদের হাত ফসকে গেছে, তাদের হাত থেকে ছুটে গিয়েছে পুরো আসনটা। তো যদি এখান থেকে এই যে ভাইদের পিছনে রাজনীতি করেন, পুরো এক লালমাই এবং নাঙ্গলকোটে দশ লক্ষ মানুষ বসবাস করে, সেখান থেকে এই দুই ভাই একজন লোককেও তারা হচ্ছে কি করতে পারে নাই, বিশ্বাস করতে পারে নাই। যদি বিশ্বাস করতো তাহলে তাদের একজন লোককে স্বতন্ত্র হিসাবে দাঁড় করিয়ে রাখতো, কারণ তারা জানে তাদের যে কাগজ, আমি যদি আমার ভিতরে দুর্বলতা থাকে কোথায় আছে আমি অবশ্যই জানবো, তো তাদের কাগজীয় যে দুর্বলতা আছে তারা অবশ্যই জানতো। তারপরেও তারা তারা চাইছে যদি হয় আমি পাশ করব, আমি পাবো, না হলে এই আসন থেকে আমার দল ডুবে যাক, কোনো সমস্যা নাই, কেউ যেন না হয়, এটাই তারা চাইছে, এটাই আমার মনে হইতেছে। যাই হোক, আসলে প্রতিদ্বন্দ্বিতামূলক একটি রাজনীতি বাংলাদেশের মানুষ সবসময় আশা করে এবং আমরাও আশা করি কুমিল্লা দশ আসন থেকে প্রতিদ্বন্দ্বীমূলক নির্বাচন হবে, ভোট স্বতঃস্ফূর্ত ভোটে মানুষ অংশগ্রহণ করবে, সেটি চাই। তারপরে আবার বলবো, দিন শেষে ভাই আপনাকে বিশ্বাস করে না।